আপনি কি জানেন, বাংলাদেশে আজ যারা সবচেয়ে বেশি পাকিস্তান বিরোধী, তারাই ভারতের পদলেহনে সবচেয়ে অভ্যস্ত। সবাই জানে এদেশে এখন আর পাকিস্তানিপন্থী রাজনীতি চলে না, কিন্তু ভারতপন্থী রাজনীতি এখনও আছে প্রভাবশালীভাবেই। কেউ ভারতের বিরুদ্ধে কথা বললেই সেই পাকিস্তানি এজেন্ট হয়ে যায়। তাহলে কি স্বাধীনতা চাইলে পাকিস্তানি হতে হবে? ভারত পানি চুরি করে, সীমান্তে গুলি চালায়, বাজার দখল করে, তবুও পাকিস্তান নাকি আমাদের আসল শত্রু। তাদের হোগা আজ বন্ধক ভারতীয় হাইকমিশনে, স্বাধীনতার বুলি মুখে, অথচ মাথা নিচু দিল্লির সামনে। আমরা এমন বাংলাদেশ চাই, যেখানে সেনাবাহিনী, বিচার ব্যবস্থা, রাজনীতি ও মিডিয়া সবই ভারতের প্রভাবমুক্ত। স্বাধীনতা দিল্লির অনুমোদনে হয় না। আগে হোগা ফেরত নাও, তারপর এসো স্বাধীনতার গল্প শোনাও। এই ছিল আজকের আলোচনা। কমেন্ট করে মতামত জানান এবং Bd Narrative-এর সাথেই থাকুন।